কার ওগুলো? ও মা দিচ্ছে না তো, যা।
এবারে কার কার?
বলছে আমার।
এ দেখ দেখ, কালকে ললিপপ দিসনি আমায়, মেরেছিস মনে আছে? এই চ তুই আর আমি খাবো, ওকে দেবোই না।
নিয়ে চল যাও, নিয়ে চল যাও, নিয়ে চল যাও।
খুব সাহস নাকি?
দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না। আবার জল খাচ্ছিস?
দেবো না, দেবো না।
কত জল খেতে পারে।
কি চালাক, কি চালাক, পড়ে গেছে। কার এটা?
ওই যে ওই ওখানে ওখানে রাখো, ওখানে রাখো, নিচে রাখো দেখি।
কে খাবে, কে খাবে এটা? কে খাবে? দেবো কেন?
কারটা ওটা? কারটা? এসো না, কারটা কার ওটা?
আমার
দাদি দাদি
কে কে কে?
হি হাতি।
কাটি
বলতে নেই জেম্মা।
জেম্মা। আরো তো দেবো না, আরো দেবো না, আমি আর ঝুনি খাবো।
মানু মানু মানু
মানু বলো।
পিপি খাবে এটা, পিপি, এটা পিপি, এটা আমি খাবো।
এটা ঝুড়ি ভাজা আমার,
তাহলে এটা কে খাবে?
এটা তুমি খাও, এটা তুমি খাও, এটা তুমি খাও, এটা
ও খাবে।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও,
আমি নিয়ে গেলাম, বাইরে গেলাম।
একটা হামি দাও।
বলে আর লোভ দেখাতে হবে না, এখন যা বলবে তাই করবে।
এই গেল। ও বাবা, ও বাবা, ও বাবা,
বল দাও মানু দাও।
বাবা বাবা, কতগুলো হামি দিল এখন।
বাবা এই বলো শান্তি, বলো শান্তি।
আমি তোর মতো না।
খেয়ে নি।
বললাম এই মিষ্টি খাওয়াবে শুধু।
তা আমি বলছি তো আমি দুটো তিনটের মধ্যে বাইরে ঢুকবো, কিছু নিয়ে আসো তো, খাতা পেন নিয়ে আসো।
কি খাবি বল? আর দেখো এখানে যে যার মতো সকালে মানে রান্না বান্না হয়ে গিয়েছে।
মাপ নিয়ে গিয়েছে, ডায়েরি নিয়ে এসেছে।
এখানে যে সব গল্প করছে, বৌদি স্কুল থেকে আসলো, তিন বৌদি গল্প করছে, মা ওখানে বসে, আমি
হ্যাঁ, তা আমি বলছি কতবার মাপ নিয়েছে, তাই একবার মাপ নিয়ে গেছে যেটা।
এই বাড়ি যা, বাড়ি যা।
বর্ষা। আর এই দেখো এটা এর কাজ করছে।
কার বাপ? কার বাপ? বলো ভাসান, ভাসান।
না না শম্পা বলো, শম্পা বলো, শম্পা।
বলো ভাসান, ভাসান ভালোই বেরিয়েছে তো। ভাসান বলো, ভাসান।
যা ভাষা মার কাছে ফোন আছে, তোমার মার কাছে?
আমার ও বৌদি ভূমি বলতো বাটাম, বাটাম, বাটাম বলতো না ভূমি।
তাহলে দিও তো। কত বয়স বলো তো? ছোট ওষুধটাকে দিয়ে তো
দেখ কি বল। আর এই যে আমরা এখন কাঁঠাল খাবো। এই যে আমাদের প্রভু হচ্ছে ভাঙলো, ভেঙে
ছোট ওষুধের
খাবি এখন
তার লেবু আর লবণ মাখালো।
না খাবে না।
এখন আমরা এই যে বৌদি রুটি বানিয়েছে, রুটি দিয়ে খাবো, কাঁঠাল রুটি।
কি দেবো?
এই নাও, আমি খাবো না, আমি খেয়েছি সকালে। নাও, আমি আধখানাই খাবো, খেয়েছি সকালে।
এই কাঁঠালটা তো হেবি সুন্দর।
আমি বললাম না ওইটার থেকে ভালো, ওইটা ভালো না, ওইটা পানসে।
লুচি কাঁঠাল।
পানসে কি নিজে নিজে নিয়ে চলে গেল মেয়ে
এক কাঁচা কাঁচা না না, ওইটা আগের দিন আমরা খেয়েছিলাম, বেশি মিষ্টি নেই। এই এইটা এইটাই বেশি মিষ্টি।
মেয়ের বাড়ি দেবে বলে
এই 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 এই
আলু ভাতে দেবা না?
পাঠিয়েছো যে।
হুম, আজকে পাঠিয়ে দিলাম না বলে দিয়ে।
কি বলছে শুনতে পাচ্ছিস না?
কি আলু ভাতে নেই?
না আবার একটা দাও না।
আলু তো নেই।
তো দেখো আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছি, তো স্নান টান একবারে করে নিয়েছি। তো আমি, মেজো বৌদি আর আমার বৌদি যাচ্ছি বাজারে। তো কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি, তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্য বুঝতেই পেরেছো। তো হচ্ছে আমার অনেক দিনের একটা স্বপ্ন, তো ওটা পূরণ করব আজকে আমি। তো ভীষণ ইচ্ছা, তো পুরো ভাইরাল, তোমরাও তো অবশ্য মানে তোমাদেরও আছে। তো দেখা যাক আজকে এই যে সেজে গুজে আমরা যাচ্ছি আনতে সেটা। তো আমরা তিনজনাই কিন্তু রাস্তায় বেরিয়ে গিয়েছি, আর টোটোর জন্য এতক্ষণ ওয়েট করছিলাম। তো টোটো বললো আসবো না, দেরি হবে। তো এখান থেকে টুঙ্গির মোড় পর্যন্ত আমরা হেঁটে হেঁটে যাবো। এই আয়, আছে নাকি টোটো? হ্যাঁ, আমাদের টোটোওয়ালাটা না খুব বদ। তো এই যে আমাদের হেড, আমাদের ক্যাশিয়ার, ম্যানেজার, সব কিছু মানে সব বোঝে, তো সেই জন্য বৌদিকে নিয়ে যাওয়া, বৌ বৌদিকে না নিয়ে গেলে হবেই না। তো চলো তাহলে, একটা স্বপ্ন পূরণ।
করলি না, সম্মান দিলি। আরে
ওই চটিটা ভালো লাগছে, ওই দেখো
না, কিছু ভাল লাগছে না, অত বেশি বকিস না তো, যা দেখবে তাইতেই পছন্দ না।
কোনটা? কি বল না,
বাবুর জন্য চটি কিনতে এসছে। এই ওখান থেকে বের করে দিল, দেখ ওখান থেকে এই কালার আছে,
নেই।
আর এক সাইজ বড় হবে না?
একই কালার হবে।
আগে এখানে যত এদিক থেকে কাজ মেটাতে চাও, ওজন আর হেঁটে আসবো না।
ঠিক আছে চলো।
যত সব বিরক্তিকর।
এবার নাই। তোমার কি নামে আছে?
ভালো জিনিসের দিকে চলে যাই।
ভালো লাগছে ছবি তুলো।
বলছে না, দেবো।
আয় আয় আয়,
সব দুধ শেষ করে দিয়েছি, সব দুধ শেষ করে দিয়েছি।
ঠিক করে আয়, ওইদিকে যা,
এ কত বলো?
হ্যাঁ, আমার মান্দু তুমি আমার মান্দু।
হলো কত?
এদিকে সরে আয়।
যত কমই হোক পনেরোর কম।
বাবা বেবি পড়েছে।
ভাল লাগে না, একটু ভাল লাগছে না
দাও এটা একটা দাও।
না রে শোনা, হেবি সুন্দর লাগছে।
মৌনি, একটু ভাল লাগছে
বম্মাকে বল গা, বল জামা না দিয়ে পুজো একটা দাও।
এমনি দেখি দেখি, ওটা টানে না, ওটা টানে না,
এবারে টানিস না, টানিস না।
ছিঁড়ে যাবে মা, ছিঁড়ে যাবে।
দেখি টাকা।
দেখি দেখি
ভাল লাগছে মনে হয়।
ভাল লাগছে। তোমার জন্মদিনে পড়বা? হ্যাঁ শোনা, তোমার জন্মদিন হবে, জন্মদিনে পড়বা।
না পড়বি না, পড়বি না তুই, তুই পড়বি না।
আচ্ছা না ভাই হয়েছে? হ্যাঁ হ্যাঁ, নিচে থেকে নাম লিখতে হয়।
হ্যাঁ, না না ওই ইয়ে
শোনা ভালো, তোমার বউকে দেবো। হ্যাঁ তোমার বউকে দেবো।
ওইটুকু মালার বউকে তুমি কি করতে?
এই তখন দাম কত? পাঁচ লাখ টাকা হবে, পাঁচ লাখ টাকা।
আমি ভেবে রেখেছি এখন থেকে করে রেখে দেবো,
তাহলে ওইটার দাম কত হবে বলতো? পঞ্চাশ হাজার টাকা দাম হবে ওর।
আমি এখন থেকে করে রেখে দেবো। পরে না বলে যে মাসি কিছু দিইনি।
ও মা ভাল লাগছে শোনা মা,
সাতাশ গ্রাম।
দেখ কি করছে ও।
বেশি না, সাতাশ গ্রাম।
হয়নি।
না না বৌদির দেখে না, দেখে নিয়ে যেতে হবে কিন্তু। লাগে না তোর মাথায়? লাগে না? এটা কি পড়িলি? শিয়াল আয়, এ শিয়াল, এটা ভাইটাকে নিয়ে যা তো। কুকুর, এই কুকুর, কি বলতে হয় কুকুর আসলে? এই গলা উঁচু করো, গলা এমন করো, এই দেখো, এই ছেই ছেই, বাবা বাবা বাবা, একটু বাবা বাবা বলো। তোমার উপে ধরে নিয়ে গিয়েছে, উপে ধরে নিয়ে গিয়েছে নাকি ও ভন্টু দাদাকে? ধরে নিয়ে যাবে। বাবা বাবাই ছাদে গেছে। তোর একদিনে দুবার চটি পাল্টানো হলো, তোকে নিয়ে গেলে প্রথমে ভালো হতো। মা কি সুন্দর হাবাই চটি পড়েছে, হাবাই মনি বলে হাবাই চটি।
খোলে না।
ও খোকা বাবু,
এমনি খুলবে না চটি, কি
খোকা বাবু হাওয়াই চটি পড়েছে, দেখো কি সুন্দর চটি পড়েছে, ব্যাং চটি।
এর থেকে বড়, এর থেকে আর এক সাইজ
আয় খুলে দিই, আয় খুলে দিই, আসো আসো খুলে দিই। মা কি সুন্দর লাগছে চটি পরে খোকা বাবু, আসো আসো খুলে দিই, আসো।
কি হচ্ছে কি?
পরবে না ওই চটি, পছন্দ না? সবুজ চটিটা বেশি পছন্দ। এই জুতো পরবা না, ব্যাং চটি পরবা না তুমি, ভালো লাগছে না?
দাঁতে নেই, বাথরুমে।
তো দেখো বসে পড়েছি, তোমাদের একটা জিনিস দেখাবো বলে। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্য বুঝতেই পেরেছো তো কি দেখাবো। তো গিয়েছিলাম তো বাজারে, তো এসে আর দেখানো হয়নি। বাড়িতে তো সবাইকে দেখিয়েছি, তো সবাই বেশ বলেছে খুব ভালো, মানে আমার বৌদিদের। আর আমি যদি কিছু কিনি না, সবাই আর কি দেখতে আসে। আর আমাদের বাড়ি যা যে জিনিসটা কেনে, শাড়ি বলো কোনো জুয়েলারি বলো, সবাইকে কিন্তু দেখানো হয়, তারপরে রাখা হয়। তো যে যখন আসে তখনই দেখানো হয়, তো পাড়ায়ও সবাইকে দেখানো হয়। আর এবার শুধু তোমাদের পালা, তোমাদেরকে দেখানোর পালা, আমি কেমন ডিজাইন নিলাম। আর যেখানে গিয়েছিলাম, মানে অনেক দিনের ইচ্ছা ছিল ওই জুয়েলার্স থেকে আমি কিছু একটা সোনার জিনিস করব, তো সেটা আমার মানে স্বপ্নটা পূরণ হলো। আর ওটা অনেকটা বড় তো দোকানটা, ওখানে কোনো রকম ফটো বা ভিডিও করতে ওখানে দেয় না। তো আমি ওখানে আগেই মানে শুনেছিলাম গিয়ে হচ্ছে ফটো বা ভিডিও করব, তো অ্যালাউ করিনি। তো কি বলতো, কারোর যদি দেখাতে হয় ফটো তুলেও যে পাঠাবো সেটাও মানে দেয় না ওরা, হচ্ছে যদি ভিডিও কল করো তাহলেই আর কি তোমাকে দেখাতে দেবে, এইরকম এক সিস্টেম। তো সিস্টেমটা এমনিও ভালো, তো আমাদের পক্ষে ভালো না, তাহলে তোমাদেরকে অনেক কিছু দেখাতে পারতাম। তো যাই হোক, এই যে আমি একটা জিনিস নিয়েছি, তো কি নিয়েছি, একটা তেঁতুল পাতা হার নিয়েছি। তো এটা আমার সাধের উপহার, আমাদের ওই বাড়ির থেকে দিয়েছে। তো কি বলতো, আমি মেজো বৌদি আর আমার বৌদি গিয়েছিলাম, যদি কেউ মানে অপু অপু নাই মা যদি থাকতো তাহলে বেশি ভালো হতো। আর বেশি দিন তো টাইম নেই, তো সেই জন্য ভাবলাম এখান থেকে যেহেতু আমি সব আমার জিনিসগুলো করি, তো এই এখান থেকেই নিয়েছি। আর এবার গিয়েছি বললাম তো অন্য দোকানে, তো যে দোকানে আমি করি সেই দোকানে যাই মানে করিনি, এবার আমার ইচ্ছা ছিল ওই দোকানটা থেকে করার। তো দেখো এই যে দেখাবো, এই যে রসিদ এখন তো সবসময় আর কি দিয়েই দেয়। আর এই যে একটা, তো সবার কিছু কিন্তু পছন্দ, আমাদের বাড়ির সবার প্রত্যেকের পছন্দ। তেঁতুল পাতা হার খুব ট্রেন্ডিংয়ে চলছে এটা,
তেঁতুল পাতা কেন? পাতা পাতা বলে তেঁতুল পাতা।
তেঁতুল পাতা, হ্যাঁ এই যে এইটা দিয়ে তেঁতুল পাতা।
ওই নিচের ওইটা দেখে মনে হয় তেঁতুল পাতা।
দেখো আমার খুব মানে ইচ্ছা ছিল এরকম একটা হার করার। আর আম দেখ তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে তেঁতুল পাতা হারটা। আর আমি দোকানে পরেছিলাম, তো দোকানে দুটো তিনটে হার পরে দেখেছি কোনটা ভালো লাগছে, তো সবাই বললো এইটা বেশি ভালো লাগছে, তো এইটাই আর কি নিয়ে নিলাম। আর এমনি হার জিনিসটা না আমার বেশি ভালো লাগে। আর আমার মা বলছে তুই যে কতগুলো হার করবি তার নেই ঠিক। তা কী বলতো, একটু নিত্য নতুন জিনিস উঠলে না ভালোও লাগে কিন্তু। আর এটা আমার সাধের গিফট, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে ভিডিও। তো এই যে আমি হারটা এখন দিয়ে দাও।
দিদি মশাই খেয়েছেন? আমরা যদি বলি এখন ভালো লাগে
আর দেখো এই যে আমি পরেছি, আর আমার না এই কানেরটার সঙ্গে পুরো ম্যাচ হয়ে গিয়েছে, অনেকটা এইরকমই। ভালো হয়েছে বৌদি?
না, ভালো হয়নি, দে আমাদের ফেরত দে, আমরা চলে যাই নিয়ে।
ওইটা ভালো ছিল,
ওইটা ভালো ছিল। এটা দুজনের অন্য একটা পছন্দ ছিল বেশি, মানে ওইটা অনেকটা ওয়েট হয়ে যাচ্ছিল।
বেশি ওজন হয়ে যাচ্ছিল।
ওজন ছাড়া ভোজন হয়ে যাচ্ছিল।
না না আমার মানে ওইটার থেকে এটা বেশি ভালো লাগছে। আর আমি ভেবেছিলাম এই যে এই ফুলটার কাছে একটু মিনা করা থাকবে, মিনা করা থাকলে একটু উজ্জ্বল দেয় বেশি, তো সেটাই বেশি ভালো লাগে, মানে বেশ একটু মিনা করা থাকবে ভালো লাগে।
না, সিম্পল তো ভালো লাগে। কি কি এই বাড়ি গেলাম। চা খাওয়া।
তো এরা পছন্দ করে না মিনা করা। হুম, বৌদি ওইটাই নিচ্ছে।
মিনা করালে সোনা কম থাকে, দোকানদারের লাভ হয়, তোমার লস হবে না।
মিনা করাটা, হ্যাঁ তা মিনা করা থাকলে একটু ভালো লাগে না বলো? তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু বলবে। আর কি বলবো, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো দেখা হচ্ছে ভালো একটা ভালো ভালো ভিডিওর সঙ্গে। সামনে কিন্তু আমার সাজ অনেক অনেক ভিডিও আসছে। হ্যাঁ, আর দেখো তোমাদের সঙ্গে এরকম কথা বলে তো, আর আমাদের পুচকে এ পিপি এ পিপি করে ডেকেই যাই, ও ভাবে কার সঙ্গে আমি কথা বলি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। দেখা হচ্ছে ভালো একটা নতুন ভিডিওতে। তো আজ মতন টাটা।